কলকাতার রিপাবলিক বাংলা নামে যে তথাকথিত টিভি চ্যানেল আছে এবং তার একজন যে তথাকথিত উপস্থাপক ময়ূখ আছেন, মানে উনি উপস্থাপক বলে মানতে আমার খুবই দ্বিধা হয়, আপাদমস্তক ভাঁড় ছাড়া কিছু না। সেই ময়ূখের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভাই, এবং সেখানে একটা পর্যায়ে বিএনপির একজন নেতা সম্পর্কে, নেত্রী সম্পর্কে অত্যন্ত আপত্তিকর কথা তিনি বলেছেন। মানে অনেকগুলো প্রশ্ন উঠে গেছে এটা নিয়ে, কিছু কথা একটু বলে রাখা দরকার। তার আগে এটা বলে রাখবো আমরা, শফিকুল আলম ভাই এই শেখ হাসিনার সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি বহুবার বলি, মানুষটাকে ব্যক্তিগতভাবে চিনি, তারপরে শ্রদ্ধা আছে। এমনকি এই মুভমেন্টের সময় আমি আগে একটা ভিডিওতে বলেছি what he did. Sheikh হাসিনার ডাস্টবিনে ময়লা ফেলার ছবিকে কেন্দ্র করে তার পরিবার, তার কন্যার উপরে যে ধরনের মিথ্যা ফেক ছবি দিয়ে নানা প্রচারণা চালানো হয়েছে একটা নোংরা গোষ্ঠীর পক্ষ থেকে, সেটা তার উপরে মানসিক চাপ তৈরি করেছে, এটাও মানতে আমি প্রস্তুত আছি। কিন্তু শুধু গতকালের কথা বলছি না, এর আগেও তিনি কিছু কথা বলেছেন যেগুলো আসলে প্রেস সচিব হিসাবে তার সতর্কতা কাম্য। আর গতকাল যেটা করেছেন, গতকাল বা দুদিন আগে, আমি ঠিক জানি না এটা কবেকার ক্লিপ, এটা ছড়িয়ে পড়েছে, সেটা খুবই ভয়ঙ্কর কাজ হয়েছে বলে আমি মনে করি। আমি একটু পড়ি, আপনারা ভিডিওটা দেখে নেবেন, আমি ভিডিওটা মন্তব্যে দিয়ে দিচ্ছি। ময়ূখ বলছেন, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ নাকি আমেরিকার ডিপ স্টেটের কাছে বিক্রি করে দিয়েছেন। উনি বলছেন, আমি নিজে দেখলাম বিএনপির মহিলা রাজনীতিবিদরা আপনাকে প্রশ্ন করছেন। তখন সেখানে ব্যারিস্টার রুমিন ফারহানার ছবি দেয়া হয়। শফিক ভাই বলছেন, যে মহিলা বলেছেন তার মিনিমামও পড়া লেখা নাই। আমি আবারও বলছি, যে মহিলা বলেছেন তার মিনিমামও পড়া লেখা নাই। ওনার পার্টি ওনার উপরে বিরক্ত এসব কথা বলার কারণে। Not only that, খুব বিদ্রুপাত্মক ভঙ্গিতে শফিক ভাই হাসছিলেন। এটা যে কেউ একজন, রুমিন ফারহানা, বিএনপির যে কোনো নারী নেত্রী, এত মানে রুমিন ফারহানা তো শেখ হাসিনা সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা, যখন কেউ কোথাও যেত না টকশোতে, সেই 13-14 থেকে অনেকে ভয় পেত, একটা সময় টকশো থেকে ধরপাকড় হতো। আমি সব সরিয়ে রাখি যে বিএনপির মধ্য পর্যায়ের বা আরো নিচু পর্যায়ের একজন নারী, তাকে মহিলা বলে তাচ্ছিল্য করা এবং যে তাচ্ছিল্য ময়ূখ করেছেন তাতে শরিক হওয়া, হাসাহাসি করা, বিদ্রুপ করা এবং কেউ একজন লেখাপড়া জানে না এই কথা বলা, এবং বিএনপি তার উপরে বিরক্ত। অনেকগুলো প্রশ্ন, বিএনপি তার উপরে বিরক্ত, শফিক ভাই কিভাবে জানলেন?
উনি যদি জেনেও থাকেন, উনি কি পাবলিক ফোরামে বলতে পারেন? মানে বাংলাদেশেরই কোনো পাবলিক ফোরামে? উনি যদি মনেও করে থাকেন বা উনি যদি নিশ্চিত হন রুমিন ফারহানা বা আর কোনো রাজনীতিবিদ, নারী পুরুষ যে কোনো রাজনীতিবিদ ন্যূনতম পড়াশোনা লেখাও জানে না, যদি মনে করেন উনি পাবলিকলি এই কথা বলতে পারেন, বাংলাদেশে বলতে পারেন? আর উনি গিয়ে কোথায় বলছেন? রিপাবলিক বাংলায়। আমি আসবো রিপাবলিক বাংলা প্রসঙ্গে আবারও। কয়েকদিন আগে আমি ধারণা করি ওনার ক্ষোভের কারণটা হয়েছে কয়েকদিন আগে ৭১ টিভি চ্যানেলের একটা প্রোগ্রামে আমি দেখেছি ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে শফিক ভাই ছিলেন এবং সেই ইন্টারভিউটা খুবই উত্তপ্ত ছিল। উত্তপ্ত ইন আ সেন্স, যিনি মডারেটর ছিলেন তিনি খুবই টাফ ধরনের প্রশ্ন করেছেন, আক্রমণাত্মক ভঙ্গিতে করেছেন এবং আমার কাছে মনে হয়েছে, আমি নিউট্রালি বলছি, যিনি সাংবাদিক ছিলেন মানে উপস্থাপক ছিলেন, অনেক ক্ষেত্রে তার ঠিক অ্যাঙ্কারের যে রোল, সেই রোলটা ঠিকঠাক মতো পালন না করে উনি এক ধরনের অ্যাক্টিভিস্টের মতো আচরণ করেছেন, এটা ট্রু। ব্যারিস্টার রুমিন ফারহানা তিনিও কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হয়েছে বেশ অ্যাগ্রেসিভ ছিলেন, তবে তিনি তো অ্যাঙ্কার নন, উনি হতে পারেন, উনি কোনো একটা পক্ষ হয়ে কথা বলতে পারেন, কোনো সন্দেহ নেই। সেই শোতেও শফিক ভাই খুবই ধৈর্য হারিয়েছেন। তিনি একই ধরনের কথা, পলিটিক্যাল কমেন্টেটররা পড়ালেখা করে না, সেখানেও কিন্তু তিনি বলেছেন। Not only that, উপস্থাপককে তিনি বারবার পড়ে আসতে হবে, তাই কিছু জানে না, তিনি একটা ন্যাশনাল টিভি চ্যানেলের অ্যাঙ্কার, সেটা তার জানা দরকার। তারপরে আর ভারতীয়দের মতো আওয়ামী লীগের টোনে কথা বলছেন, এ ধরনের বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ শফিক ভাই করেছেন একটা পর্যায়ে ধৈর্য হারিয়ে। মানে আমার এখন একটা জিনিস মনে হতে পারে, সেটা হলো উনি যদি ধৈর্যই হারাবেন তাহলে আসলে ওনার এগুলোতে যাওয়ার দরকারটা কি? উনি টকশোতে পার্টিসিপেট করতে হবেন কেন? প্রেস সচিবরা আগে নাইমুল ইসলাম খানের সময় দেখেছি ইন্টারভিউ দিয়েছেন, তিনি ইন্টারভিউই দিন। অবশ্য ইন্টারভিউ দিলেও সেদিনকার যে উপস্থাপক ছিলেন তার সাথে তার একই ধরনের আচরণ হতে পারত। এক ধরনের ইনটলারেন্স দেখতে পাচ্ছি। এই ইনটলারেন্ট যদি তারা হয়েই থাকেন তাহলে এগুলো অ্যাভয়েড করাই ভালো। প্রকাশ্যে তিনি এই আচরণ করতে পারেন না এবং এই ধরনের অভিযোগ করতে পারেন না, যে ধরনের আক্রমণাত্মক প্রশ্নই তার উপরে আসুক না কেন। আমরা প্রেস ফ্রিডমের আলাপ করি, শেখ হাসিনার সময় থেকে আমাদের এটা পাল্টেছে বলে বলছি, এবং সত্যিকার অর্থেই এই সরকার যথেষ্টের বেশি প্রেস ফ্রিডম এনশিওর করেছে। তো সেখানে উনি আসলে সেন্ট মার্টিন সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন, এবং সব প্রশ্ন যে খুব সঠিক ছিল, খুবই বিবেচনা প্রসূত ছিল আমি মনে করি না, কিন্তু তাতে তিনি যেভাবে রিয়্যাক্ট করেছিলেন সেটা আরো বেশি চোখে লেগেছে, কারণ তিনি একটা দায়িত্বশীল সরকারি পদে আছেন, তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
এখন সেই জায়গা থেকে প্রশ্ন করব, ওই ভাঁড়ের সাথে শোতে শফিক ভাইকে যেতে হবে কেন? এই যাবতীয় কোনো কিছু যদি না হতো আমি শফিক ভাইকে একই কথাই বলতাম, ময়ূখের সাথে শো করতে হবে। এই পারসেপশন, এই বোধ তার কিভাবে হলো আমি আসলে জানি না। ওই তৃতীয় শ্রেণীর একটা ভাঁড় যে ফালতু কথার ভাড়ামো ছাড়া কিছু করতে পারে না, যাকে নিয়ে এই দেশের লোকজন ভাড়ামো কৌতুক হিসেবে কেউ কেউ তার ভিডিও দেখে হাসাহাসি করে, সেই লোকের সাথে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব যাচ্ছেন কেন? এইটুকু বোঝার অবস্থা কি তার নেই? সরকার কি এই ব্যাপারটা কি দেখবে না? আর সেখানে গিয়ে প্রকাশ্যে বাংলাদেশে তার দেশের রাজনীতিবিদকে তিনি যাতা বলছেন। যদি কেউ যাতা বলতো, যদি ময়ূখের মতো কেউ যদি বলতো উনি পড়াশোনা জানেন না, উচিত ছিল শফিক ভাইয়ের সেটাকে ডিফেন্ড করা। আপনি ফালতু কথা বলছেন এবং নিজের দেশের মানুষকে ডিফেন্ড করে আসা, কলকাতার ওখানে ডিফেন্ড করে আসা দরকার ছিল, কিন্তু না, তিনি তার সাথে একই রকম টোনে, একই রকম ভঙ্গিতে বিদ্রুপ করে মহিলা বলে, মহিলা শব্দটা ডেরোগেটরি শব্দ, এটা শফিক ভাইয়ের না জানার কথা না। মহিলা শব্দটা ময়ূখ ব্যবহার করেছে, ওনার উচিত ছিল শব্দটাকে প্রতিস্থাপন করা, পাল্টে দেওয়া, একটু শিখিয়ে দিয়ে আসা ডেরোগেশন কাকে বলে আজকের বাংলায় বা ইংরেজিতে যে কোনো ভাষায় কিভাবে আমরা শব্দ পাল্টে সম্মানজনক শব্দ ব্যবহার করি, করে তারপর স্ট্রংলি প্রটেস্ট করা। কিন্তু না, তিনি সেই দৌড়ে গেলেন এবং একটা দল সম্পর্কে, একজন ব্যক্তি সম্পর্কে, একটা দলের অ্যাটিটিউড তার সম্পর্কে তিনি বলছেন। এগুলো কোনোভাবেই ঠিক হয়ে ওঠে না, ঠিক হয় না। উনি যদি জেনেও থাকেন এভাবে বলতে পারেন না, আর জেনে থাকলে তো আসলে তাকে এখন সূত্র টুত্র সহ বলতে হবে, কারণ উনি যখন একজন সম্পর্কে একটা অভিযোগ করছেন তাকে তার ব্যাখ্যা দিতে হবে, তো এই ব্যাখ্যা চাওয়া যেতে পারে। আমি খেয়াল করি এর আগেও শুধু এসব বিষয় না, উনি একবার বলেছিলেন যে, মানে খুব ইন্টারেস্টিংলি উনি বলেছিলেন ভ্যাট দেওয়া মানে আরোপিত হলেও জনগণের কষ্ট হবে না, মানে ওই ক্ষমতায় থেকে যে ধরনের আলাপ টালাপ করে সেই ধরনের আলাপ টালাপ উনিও করেছেন। এগুলো তার জায়গা থেকে আমরা কোনোভাবে এক্সপেক্ট করি না, এবং সরকারেরও আমার মনে হয় এই ব্যাপারগুলো একটু মাথায় রাখা দরকার আছে। আমি মনে করি সরকারের দরকার শফিক ভাই তার নিজের জায়গা থেকেই, তিনি ব্যক্তিগত জীবনে বা অন্য ক্ষেত্রে বা তার জবে ইটসেলফ তিনি কতটা প্রেশারে থাকেন সেগুলো কোনোটাই তিনি কিভাবে বিহেভ করেন তার সাথে ম্যাচ করে না। আমি তার সম্পর্কে অনেককেই নানা রকম মন্তব্য করতে দেখেছি, কারণ তিনি এইভাবে পলিটিক্যাল অ্যাক্টিভিস্টের মতো কথা বলেন, সেটা তার এই দায়িত্বের চৌহদ্দির বাইরে কিনা এই প্রশ্ন কেউ কেউ করেন, সেটা নিয়ে উনি ওনার নিজস্ব ব্যাখ্যা আছে, দিয়েছেনও, কিন্তু ওনাকে আরেকটু মানে সব জায়গায় আরো প্রেস ফ্রেন্ডলি হতে হবে। আমি খেয়াল করেছি উনি সেটা নিজে বিশ্বাসও করেন। কিছুদিন আগে একটা গ্রাফিতিতে যেখানে তিনি প্রথম আলোর পা চাটছেন, জুতা চাটছেন, এরকম একটা ছবি নিজে দাঁড়িয়ে তাকে বিদ্রুপ করা, তিনি নিজে সেটা ফেসবুকে শেয়ার করেছেন। এটাই চমৎকার ব্যাপার। তো সেই তিনি যখন একটা টক শোতে যান, যখন এই ধরনের অ্যাটাকিং প্রশ্নের মুখোমুখি হন, তখন ধৈর্য রাখতে হবে। অন্যায় অ্যাটাকের শিকার হলেও যারা সরকারে আছেন তাদেরকে ধৈর্য রাখতে হবে এবং তথ্য দিতে হবে। উনি তথ্য দিয়েছেন, অনেক ক্ষেত্রেই তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলো দিয়ে ওই ব্যক্তিগত আক্রমণ না করা, তাচ্ছিল্য না করা, ওনার ওই তাচ্ছিল্য করার টেন্ডেন্সি ৭১-এর ওই শোটাতেও ছিল। আর এখানে যেটা করেছেন ভীষণ গর্হিত কাজ করেছেন আমি মনে করি। আমি আশা করব শফিক ভাই আমাদের অনেক পছন্দের মানুষ, আমরা তার সমালোচনাও যদি করি সেটা এই কারণে না যে তাকে আমরা ডিনাউন্স করে দিতে চাই, বাতিল করে দিতে চাই, খারিজ করে দিতে চাই, না। কিন্তু তিনি একটা দায়িত্বে আছেন, তিনি একটা সরকারের একটা প্রধান উপদেষ্টাকে রিপ্রেজেন্ট করেন। তিনি তার ভবিষ্যতে সব ক্ষেত্রে এই ব্যাপারগুলো একটু রিথিঙ্ক করবেন। বিশেষ করে ময়ূখের সাথে যে ঘটনা ঘটেছে, আমি মনে করি যে কোনো একজনের সাথে, বাংলাদেশের নারী, শুধু নারী কোনো মানে পলিটিশিয়ান না, কোনো একজন পুরুষ পলিটিশিয়ান সম্পর্কে যদি বলতেন উনি লেখাপড়া, ন্যূনতম লেখাপড়াও পারে না, জানে না, তার প্রতি দল খুবই ক্ষুব্ধ তার এসব কথার কারণে, এটা কারো পক্ষে আমরা মেনে নিতাম না। তার উপর এখানে একজন নারীকে মানে হিউমিলিয়েট করা, শব্দ ব্যবহার করা এবং তাচ্ছিল্য করা, বাংলাদেশের মতো একটা নারী বিদ্বেষী সমাজে এই জিনিসগুলো অনেকের বক্তব্যে, অনেকের চিন্তায় হাওয়া দেবে।